হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? Kusum সিরিয়াল খুব ভালোভাবেই জমে উঠেছে। এই সিরিয়ালে আমরা দেখতে পেরেছি কুসুমকে আয়ুষ উদ্ধার করার পরে আয়ুষকে কিন্তু কুসুম জড়িয়ে ধরেছে। এই বিষয়টাই এইবার আয়ুষ শুধু মাথার মধ্যে রাখবে এবং কি সে সরাসরি বুঝতে পারবে যে সে কুসুমকে ভালোবেসে ফেলেছে, কিন্তু কুসুম কিন্তু তাকে পছন্দ করে বা ভালো মানুষ হিসেবে সম্মান শ্রদ্ধা করে। যাই হোক, অবশেষে কুসুমের মনেও জায়গা করে নিয়েছে আয়ুষ। কিন্তু তারা তো বড়লোক, তাদের সাথে কি তার জুটি কখনো হবে? কখনো কি তারা গাঁটছড়া বাঁধতে পারবে? আমরা নাটকের ধারা দেখেই বুঝতে পেরেছি যে এক সময় এই কুসুমকেই ঘরে তুলতে চলেছে ইন্দিরা। সেই ইন্দ্রাণী এইবার সরাসরি দেখতে পারবেন কুসুমকে ঘরে তুলবে, কারণ পাড়া প্রতিবেশী এবং সকলে মিলে কথা রটাবে যে এই মেয়েকে কেউ বিয়ে করবে না, একে একটি পুরনো বাড়িতে নিয়ে গিয়েছে গুন্ডারা। অজয় তাকে নিয়ে নষ্ট করতে চেয়েছিল। এগুলো ছড়াছড়ি হয়ে গেলে বিষয়টা ভালোভাবে ইন্দ্রাণী জানতে পেরেছে। ইন্দ্রাণী রানী এবার সিদ্ধান্ত নেবে তার ছেলে আয়ুষের সাথে সরাসরি আমাদের কুসুমের বিয়েটা দিয়ে দিবে। অন্যদিকে ষড়যন্ত্রে পাক পেতে দুজনেই ব্যর্থ হয়েছে। সেই দেবনীনা এবং তার কাকিমণি দুজনেই এবার ব্যর্থ হয়েছে। তাই এবার তাদের মধ্যে চরম এক ঝগড়ার দৃশ্য সামনে দেখতে পারবেন। দুজন দুজনের শত্রু হয়ে যাবে। কিন্তু যখনই এই কুসুম বাড়িতে আসবে ঠিক তখনই তারা দুজন আবারও এক হয়ে এই কুসুমের ক্ষতি করবে, তারপর দেখতে পারবেন। তো ভিউয়ার্স, এখনকার পর্বগুলো আপনাদের কাছে কেমন লাগছে? কারা কারা চান আয়ুষ এবং আমাদের কুসুমের বিয়েটা হয়ে যাক, অবশ্যই কমেন্টে জানাবেন। সামনের পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায়। জি বাংলায় এ পর্বটি দেখতে পারবেন আজকে রাত সন্ধ্যা সাতটার দিকে, শুধুমাত্র জি বাংলায়।